হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন কিভাবে স্যালো মেশিনের পানি পড়া, এটাকে গ্যালন বলে, কিভাবে মেরামত করতেছে। বেরিং লাগাইতেছে।
কাম হচ্ছে টাকা কম করে নেবে বাজলে কি হবে? গিরিল মাঝে রং কালার চাকরিটা এগুলো
কিভাবে টাইট করতেছে, কঠিন টাইট দিল। দিক দিয়ে পানি পড়ে মেশিনের, কিভাবে পুলি লাগায় দেখতে পাচ্ছেন। কিভাবে নাট টাইট দিতেছে।
হয় না, আরে মুখ ঠিক থাকলে হলো।
এটার নাম কি?
হুম।
পাখা। কিভাবে মেরামত করতেছে এগুলো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটা সম্পূর্ণটা খোলা, এখানে এগুলো সব লাগানো হবে। মোবাইল দিল, কিভাবে লাগার লাগে, এটা তো পিস্টন।
না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে পিস্টন লাগায়, এইভাবে
সেদিন যে যা চলবে না।
স্যালো মেশিন মেরামত করতেছে, দেখতে পাচ্ছেন।
ভিডিও করে কি
গুনা লাগাইয়া সুন্দরভাবে তার মধ্যে যে পিস্টনের রিংগুলো আছে কাভার, এগুলো ভেতরে টেনে ধরে ভেতর দিকে লাগাইয়া দিতেছে, তাছাড়া ভেতরে যাবে না, যে টাইট হয়ে থাকবে, যান ভেতরে মোবিলগুলো না বার হয়ে যায়।
দেখতে পাচ্ছেন কিভাবে
মোবিল স্যালো মেশিনের মোবিল বলে, আর এটা বিভিন্ন ভাষার নাম আছে।
দিয়ে ধরে ভেতরের রিংগুলো ভেতরে ডাবায়া দিয়ে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী ভালো ভিডিও পাওয়ার জন্য।